তা দেখতে পাচ্ছেন কালাচাঁদ ফাকা চাঁদ ব্লক ভিডিও। দেখতে পাচ্ছেন নীলকুমারী, মা নীলকুমারী মন্দির। এখানে অনেক ভিড় হয়, প্রত্যেক বছর আমরা আসি, ভোগ দিয়ে যাই, পুজো দিয়ে যাই। আর হাঁড়া ভোগ হয়। ওই যে দেখতে পাচ্ছেন হাঁড়িগুলো ওখানটায় দেখুন, এই যে হাঁড়িগুলো লাইন লাইন হয়ে আছে, এই যে হাঁড়ি, এই যে হাঁড়িগুলো লাইন লাইন হয়ে আছে, হাঁড়ি ভোগ। আর এখানটাতে পুজো হয়, এখানটা দেখতে পাচ্ছেন পুজো হয়। এইটা হচ্ছে মন্দির মায়ের, খুব জাগ্রত মন্দির, সবাই বিয়ে শাদী করে। আর এখানটায় এই যে বিয়ে হয়, পুজো নিয়ে এসে অনেক কিছু, মানে জাগ্রত মন্দির। আর সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। একটা খেজুরি জনকাতে রয়েছে মন্দিরটা। আর এই দেখতে পাচ্ছেন মায়ের মন্দির, মায়ের পুকুর, এখানে অনেক বড় বড় মাছ রয়েছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে পুকুর, খুব বড় বড় মাছ আছে। আর আমরা প্রত্যেক বছর পুজো নিয়ে আসি, পুজো করি। এই দেখতে পাচ্ছেন গাড়ি পুজো হচ্ছে, টোটো পুজো হচ্ছে। তো খুব জাগ্রত মন্দির। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন গাড়ি পুজো, এখানটায় গাড়ি পুজো হচ্ছে, টোটো গাড়ি পুজো হচ্ছে। হুম, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মায়ের মন্দিরটা, এই মন্দিরটা শেয়ার করলেই দেখবেন আপনার লাভ হবে। আপনি যে কোনো কাজে শুভ কাজ হবে আপনার, যে কোনো কাজটা আপনার শুভ হবে। এই যে দেখুন মায়ের মন্দির, এখানে আমি প্রত্যেক বছর আসি। এখানে এই ডালা ভোগ দেওয়া হয়, আর ওই যে হাঁড়া ভোগ যেটা বলে, হাঁড়িতে করে ক্ষীর সুজি ওইগুলো দিয়ে হাঁড়া ভোগ হয়। দেখতে পাচ্ছেন এই যে মায়ের মন্দির। এখানে একটা ঢোল আমি দান করেছিলাম, পনেরো হাজার টাকা নিয়েছিল। ওই ঢোলটাও এখন দেখতে পাচ্ছি না, নাহলে দেখাতাম ঢোলটা কোথায় আছে। দেখতে পাচ্ছেন মায়ের মন্দির। আর যে হাঁড়া ভোগটা দেখাচ্ছি আপনাদের সবাইকে। এই দেখুন, এটা হচ্ছে হাঁড়ি, হাঁড়িতে ভোগ হয়। এই দেখুন, এই দেখুন, এই যে হাঁড়িগুলো পড়ে আছে ধামাতে, এই হাঁড়িগুলো মায়েতে ভোগ দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন কল্যাণী গোস্বামী বসে আছে এখানটায় ভোগ দেওয়ার জন্য। আর এই যে মায়ের মন্দিরে এই গাছটাতে সবাই মানত করে ডুরি বাঁধে, এই গাছটাতে সবাই মানত করে ডুরি বাঁধে, যে যেটা মনস্কামনা করে তার পূর্ণ হয়। এই দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম কেউ বলতে পারে না, যেটা কি গাছ কেউ বলতে পারে না। এই যে গাছটা, সবাই মানত করে এসে দেখে সবাই ডুরি বেঁধেছে, কত ডুরি বেঁধেছে, কত বেহিসাব ডুরি বেঁধেছে, সবার মনস্কামনা পূর্ণ হয়েছে। এই দেখুন কত ডুরি বেঁধেছে দেখুন। আর ওই দিকটাই তো আছে, ভরপুর আছে, ওই দিকটায় অনেক আছে, অনেক। আর এটা হচ্ছে খেজুরি, পূর্ব মেদিনীপুর, জনকাতে। এটা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। আমি কালাচাঁদ ফাকা চাঁদ সবাই তো চিনতে পারছেন, আর তো বলবার কিছু নেই। অনেক রোদ দিচ্ছে আজকে, রোদে ঘেমে গেছি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো, যাতে মায়ের মন্দিরটা সবাই জানে, চিনে, হুম সবার সুবিধা হয় এখানে আসতে, মনস মনস্কামনা করতে। যে ধরো আমার এটা বাচ্চা হয় না, বা আমি চাকরি পাচ্ছি না, যে কোনো বিষয় মানত করতে পারো। এই গাছটা সবাই দূর বেঁধেছে দেখতে পাচ্ছ, গাছটার নাম কেউ জানে না, এটা ঠাকুরের গাছ সবাই বলে। ওপারে মন্দির আছে, এপারে গাছ। ধন্যবাদ, নমস্কার, জোহার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কালাচাঁদ ফাঁকাচাঁদ বলছি, সবাইকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই মায়ের মন্দিরটা শেয়ার করলে আপনাদের লাভ হবে। আমি লাভ পেয়েছি, আমি লাভ পেয়েছি, ওই জন্য আপনাদের বলছি, আপনারা করলে লাভ পাবেন। কেন না আমি অনেক উপকার পেয়েছি এখানটা, প্রত্যেক বছর আমি পুজো নিয়ে আসি, আমি অনেক উপকার পেয়েছি। সবাইকে বলছি তোমরা উপকার পাবে, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে, সবার ভালো হবে। তাহলে এইখানে ব্লগটা শেষ করছি। নমস্কার, জোহার, ধন্যবাদ। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জোহার। হাও, এখানে ব্লগ শেষ।